My dear student, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের 16.2 এর নবম দশম শ্রেণীর 6 নং অঙ্কটি আমি করব। দেখো, অঙ্কটা একটু একটা জায়গায় শুধু জটিল হতে পারে, সে জটিল জায়গাটা তোমাদের আমি সহজ করে দেওয়ার জন্য এসেছি। প্রশ্ন হচ্ছে, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি একটি বর্গাকার হয়। আয়তকের ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। দেখো, যেহেতু দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে বলেছে, সেহেতু আমরা এখানে ধরে নেব, মনে করি আয়ত ক্ষেত্রটির দৈর্ঘ্য সমান এক্স মিটার এবং আয়তক্ষেত্রটির প্রস্থ ওয়াই মিটার। আয়তক্ষেত্র আমি একটু আঁকি এখানে। দেখো, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। যেহেতু আয়তের চারটা বাহু সমান হয় না, এটা হচ্ছে দৈর্ঘ্য এক্স, এটা হচ্ছে প্রস্থ ওয়াই। এটা কথা মনে রাখবো যে আয়তের দৈর্ঘ্য সমান হয় দুইটা এবং প্রস্থ দুইটা সমান হয়। এখন তাহলে অতএব ক্ষেত্রফল আমরা জানি আয়তক্ষেত্র ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে এক্স ওয়াই। বলেছিলাম যে ক্ষেত্রফল সবসময় বর্গমিটার হয়, বর্গ মিটার বা সেন্টিমিটার প্রশ্ন অনুযায়ী হয়। এখন দেখো, প্রশ্নে যেহেতু বলা আছে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 160 বর্গমিটার, তাহলে আমরা এখানে প্রশ্ন মতে বলতে পারি যে এটাও একটা ক্ষেত্রফল, এটাও একটা ক্ষেত্রফল। লিখতে পারি এক্স ওয়াই ইকুয়াল 160, এটাকে সমীকরণ 1 দাও। এখন পরে দেখো লিখছে যদি এর দৈর্ঘ্য 6 মিটার কমানো হয়। এখন মনে করো এই জায়গাটা একটু পেঁয়াজ, এই জায়গাটা একটু জটিল হতে পারে, কিন্তু ঘাবড়ানো কিছু নাই, একটু মনোযোগ দাও, পেরে যাবা। মনে করো যে এই যে দৈর্ঘ্যটা আমাদের, সাপোজ তুমি ধরে নাও এই দৈর্ঘ্যটা 9 মিটার, ধরে নাও, ধরো 9 মিটার প্রস্থ দৈর্ঘ্য, আর প্রস্থ আছে ধরো তুমি 3 মিটার।
তাহলে প্রস্থ হচ্ছে 3 মিটার। এখন তোমাকে বলা হলো যে দৈর্ঘ্যটাকে যদি আমি 6 মিটার কমিয়ে দিই এখান থেকে, তাহলে বলো তো কত হয়? 9 থেকে 6 মিটার কমিয়ে দিলে কত হলো? দৈর্ঘ্য হয়ে গেল 3 মিটার। এটা কি হয়ে গেল? দৈর্ঘ্য। তাহলে আমাদের প্রস্থ কত ছিল? 3 মিটার। তাহলে এখন দৈর্ঘ্য হলো কত? মনে করো যে এখান থেকে এতটুকু কমায় দিলাম, এটা এই 6 মিটার কমায় দিলাম, কমায় দেওয়ার পর এটা হয়ে গেল 3 মিটার। তাহলে এটাও 3 মিটার, এটাও 3 মিটার। এখন প্রশ্নে বলেছে যে এটা যদি আমরা 3 মিটার কমিয়ে দিই তাহলে এটি একটি বর্গাকার হয়, ক্ষেত্রটি একটি বর্গাকার হয়, বর্গাকৃতি হয়ে যায়। যেহেতু এটি বর্গাকৃতি হয়ে যায়, সেহেতু বর্গাকৃতি হয়ে গেলে প্রত্যেকটা বাহু কি হবে? সমান হয়ে যাবে। তাহলে এটাও 3 মিটার, এটাও 3 মিটার। জাস্ট আমরা ধরলাম দৈর্ঘ্যটি 9 মিটার, কিন্তু তোমরা এখানে 9 মিটার দেবা না, জাস্ট ধরলাম। কিন্তু এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে আমরা যদি আবার শর্তানুসারে লিখি, শর্তানুসারে দৈর্ঘ্য হচ্ছে, ধরো এটা 9 মিটার ছিল, তাহলে এখান থেকে আমরা 6 মিটার বাদ দিলাম, দিলে এটা বলতো প্রস্থের সমান হয়ে গেল না? যেহেতু আমরা 3 মিটার দৈর্ঘ্য হয়ে গেল, এখন আগে ছিল 3 মিটার প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ সমান। কারণ একটা কথা মনে রাখবা, বর্গের প্রত্যেকটা বাহুর মাপ সমান হয়, বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান হয়। এজন্য এই এক্স মাইনাস 6 হচ্ছে এখন দৈর্ঘ্য আর প্রস্থ ছিল ওয়াই, অর্থাৎ এখান থেকে এক্স সমান এই ওয়াই মাইনাস এক্স, এক্স আসলে প্লাস 6, এটা সমীকরণ 2 হয়ে গেল। এই জায়গাটা শুধু একটু প্যাচ, এই ছাড়া আর কোনো প্যাচ নাই, আর সব ক্লিয়ার। তাহলে এটা আমি আবার রিপিট করি, I repeat it. দৈর্ঘ্য এক্স ছিল, এক্স থেকে আমরা 6 মিটার কমাই দিলাম, কমাই দিলে এটা কিসের সমান হয়ে গেল? এটা একটা বর্গাকৃতি হয়ে গেল। যেহেতু বর্গাকৃতির প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, সেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সমান। তাহলে আমরা এখানে এক্স মাইনাস 6 যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে এক্স মাইনাস 6 সমান ওয়াই লিখতে পারি প্রশ্ন অনুসারে। এখান থেকে আমরা এক্স এর মান, দেখো এক্স এর মান 1 নং এ বসিয়ে পাই। এক্স এর মান আমাদের কি আছে? এক্স এর মান আছে তোমার হচ্ছে ওয়াই প্লাস 6, 1 নং হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই, তাহলে আমরা দেখো একটু বড় করে লিখি এক্স ওয়াই, তাহলে এক্সটা না লিখে এক্স এর জায়গায় মানটা বসাই দেবো আমরা হচ্ছে ওয়াই প্লাস 6 ইকুয়াল 160।
বা এখান থেকে দেখো ওয়াইয়ের সাথে ওয়াই গুণ দিলে হয় ওয়াই স্কোয়ার প্লাস ওয়াইয়ের সাথে সিক্স গুণ দিলে হয় সিক্স ওয়াই, আর এই 160 ডান পাশে প্লাস আকার আছে, বাম পাশে আনলে ঠিক হয়ে যাবে মাইনাস 160, এরপর ডান পাশে কিছু থাকবে না, ইকুয়াল জিরো। বা এখান থেকে দেখো এখন আমরা এইটাকে দেখো এইখানে একটা মিডিল টার্ম ব্রেক, দেখো ঘাতের একটা অধক্রম অনুযায়ী সাজানো আছে। অধক্রম মানে বড় থেকে এখানে স্কোয়ার, এখানে কোনো স্কোয়ার নাই মানে ওয়ান আছে, আর এখানে কোনো ওয়াই অর্থাৎ চলকই নাই। তাহলে এটা হচ্ছে একটা মিডিল টার্ম ব্রেক করতে পারো তুমি এখান থেকে। অর্থাৎ তুমি মিডিল টার্ম ব্রেক করার নিয়মটা কি জানো? মিডিল টার্ম ব্রেক করার নিয়ম হচ্ছে এই 100 লাস্টের সংখ্যাটাকে ভাঙবো, ভেঙে এখান থেকে দুইটা জোড়া আনবো, যে জোড়া দুইটা গুণ করলে 160 হবে আর যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটি হবে। তো আমরা এখানে যদি 16 গুণ 10 দিই তাহলে কত হয়? 160 হয়, আর 16 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 6 হয়। বুঝছো? তাহলে যেহেতু মিডল টার্ম ব্রেকের নিয়মটা হচ্ছে মধ্যটাকে ভাঙে, তবে আমরা এখানে মধ্যটাকে ভাঙাবো, এই যে ওয়াই স্কোয়ার এখানে প্লাস আর এখানে মাইনাস 160 যা সব দিব, কিন্তু মাঝখানেরটাকে যেটা আছে এটা না দিয়ে এটাকে ভাঙিয়ে আমরা 16 আর 10 দেবো। কেন? 160কে ভাঙলে গুণ করলে 160 হয় আর বিয়োগ করলে এখান থেকে 16 ওয়াই, ওয়াই আছে বিধায় ওয়াই দিয়ে দেবো, মাইনাস হচ্ছে তোমার 10। অনেকে এই মিডিল টার্ম ব্রেকটা পারো না। দেখো এবার এখান থেকে কি কমন যায়? ওয়াই কমন যায়, ওয়াই কমন দিলে থাকে কি ওয়াই প্লাস 16 মাইনাস এখান থেকে 10 কমন যায় ওয়াই প্লাস 16। এখানে মাইনাস আছে বিধায় এই মাইনাসটা প্লাস হয়ে গিয়েছে ইকুয়াল 0। হ্যাঁ দেখো এবার জায়গা স্বল্পতার জন্য আমরা উপর থেকে একটু মুছে দিচ্ছি বাধ্য হয়ে। তোমরা একটু এটা আগে থেকে তুলে নিবা, যেহেতু ওটা ভিডিও করা হচ্ছে। এখান থেকে আমরা কি পেলাম? Y plus 16 Y plus 16, দেখো এখানে এক হয়ে গেল, তাহলে ওয়াই প্লাস 16 কমন নিলাম, তাহলে এখানে থাকলো কি ওয়াই আর মাইনাস 10, ওয়াই আর মাইনাস 10, তাহলে এটা বসে দিলাম ওয়াই মাইনাস 10 ইকুয়াল 0। এখান থেকে দেখো হয় ওয়াই প্লাস 16 ইকুয়াল 0 অথবা ওয়াই মাইনাস 10 ইকুয়াল 0। এখান থেকে অর্থাৎ ওয়াই ইকুয়াল মাইনাস 16 আর এখানে ওয়াই ইকুয়াল 10, এটি গ্রহণযোগ্য নয়।
এটি গ্রহণযোগ্য নয়। একটা কথা মনে রাখবা, কারণ আয়তক্ষেত্রের বা বর্গক্ষেত্রের যাই হোক না কেন দৈর্ঘ্য বা প্রস্থ কখনোই ঋণাত্মক হতে পারে না। আয়তক্ষেত্র বা দৈর্ঘ্যের, তাহলে হচ্ছে এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বা প্রস্থ, এই মাইনাস আছে ভিতরে এটা ঋণাত্মক, ঋণাত্মক হতে পারে না, অতএব ওয়াই সমান 10। তাহলে ওয়াই মান আমরা ধরেছিলাম কত? ওয়াই সমান প্রস্থ ধরেছিলাম আর এক্স হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে ওয়াই এর মান পেয়ে গেলাম। তাহলে ওয়াই এর মানটি আমরা 2 নং এ বসে, 2 নং এ বসিয়ে পাই। 2 নং ছিল আমাদের এক্স প্লাস, সরি, এক্স সমান ওয়াই প্লাস, আচ্ছা তোমার 6 ছিল, 2 নং সমান এক্স সমান ওয়াই প্লাস 6 ছিল। তো দেখো এখানে ওয়াইটা দেবো, যেহেতু ওয়াই এর মানটা আমরা বসাবো, ওয়াই এর মানটা আমরা ওয়াই এর জায়গায় কত দেবো? 10 দেবো। তাহলে এখানে অতএব এক্স সমান কত হলো? 10 আর 6 16। নির্ণয় দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 10 মিটার। এটাই অঙ্ক। দেখো কত সহজ, অথচ এটা নিয়ে কত কিছু, কত স্টুডেন্ট ফেল করে অঙ্কে, বিশেষ করে টেস্টটা তোমরা ফেল করো। দেখো অঙ্ক যদি প্রতিদিন একটা দুইটা করে অঙ্ক করো, দেখো একটা করে যদি তুমি প্রতিদিন অঙ্ক শেখো 30 দিনে 30টা হয়, আর দুইটা করে শিখলে 60টা। তো এখানে ঘাবড়ানোর কিছু নাই। এখানে তুমি যদি প্রতিদিন একটা করে করো, তোমার কাছে অঙ্ক এখন পানির মতো হয়ে যাবে। যারা পারো না, বুঝো না, তারা অবশ্যই যোগাযোগ করো আমার সাথে। আমি হোয়াটসঅ্যাপে ক্লাস নিই, গ্রুপে অনলাইন ক্লাস নিই, অবশ্যই ক্লাস করবা, প্রতিদিন দেখবা, খাতায় তুলবা। আশা করি তোমরা অঙ্কে ফেল করবা ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।